মাছ বেঁধেছি, বড় একটা পায়রা মাছ, বড়।
এই চুপ কর, এই চুপ কর তুই, এই দুটো বইতে এ
এ দুটো দেখো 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 দেখো,
তোলো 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 তোলো। হ্যাঁ, এ ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও,
দুটো বেঁধেছে, দুটো পায়রা মাছ বেঁধেছে।
ওটাও তুলে নাও। আরে সর্বনাশ, এই সৈদ্যা গিয়ে কি মাছ না।
ওই দেখো
নমস্কার, শেষ জীবন সুন্দরবন থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
একদম নতুন একটা জায়গায় কিন্তু আমরা এসেই গেছি। এখানে কিন্তু আমরা একটা ভাসনা জাল ফেলার জন্য এসেছিলাম। জালটা আমাদের ফেলা আছে, মামের মা মোটামুটি জালটা ধরে বসে আছে, মাছে ঠোকর দিচ্ছে কিনা সেটা বোঝার জন্য। আর জালটা আমাদের চলছে। তা জালে কি মাছ বাঁধে বন্ধুদের তো সরাসরি দেখাবো। তার মধ্যে সুন্দরবনের এই শীতের মৌসুমে কিন্তু সুন্দরবন একবার সাজো সাজো সাজে সেজে ওঠে, মানে খুব সুন্দর পরিবেশ হয়। তা খুব কাছ থেকে বন্ধুদের সুন্দরবনটাকে একটু ভালো করে দেখাই, কারণ এত কাছ দিয়ে কেউ কিন্তু সুন্দরবনটাকে দেখায় না। এই শেষ জীবন সুন্দরবন একদম সরাসরি কিন্তু বন্ধুদেরকে দেখাচ্ছে। একটা বক কিন্তু হাঁটু জলে অলরেডি নেমেই পড়েছে। বকটা দেখা যাবে কি? অনেকটা দূরে তো, আবার বকটা উড়ে চলে যাচ্ছে। দেখা যাক জাল তুলে বন্ধুদের কি মাছ দেখাতে পারছি, বন্ধুদের কতটুকু আনন্দ দিতে পারছি।
মাছ বেঁধেছে, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
কি বাঙাল নাকি?
কি জানি একটা মাছ বেঁধেছে, দেখো জল জল তুলছে, ওই জালে একটা মাছ বেঁধে গেছে
হ্যাঁ, একটা মাছ ওখানে বেঁধে গেছে। মাছটাকে দেখানো যাচ্ছে না বন্ধুদের,
অনেকটা দূরে তো।
অনেকটা দূরে তো সেজন্য। একটা বক কিন্তু মাছ ধরার চেষ্টা করছে, ও কিন্তু জলে নেমে পড়েছে। কতটা জল দিয়ে হেঁটে যাচ্ছে দেখো বকটা।
এই সাইডে শুয়োরের মাটি
এখানে কিন্তু মানে শুকারে কিন্তু মাটি, এখানে মাটিটাকে চাষ করে দিয়েছে পুরো মুখ দিয়ে।
পরিষ্কার দেখা যাচ্ছে। মানে সবথেকে কাজ দিয়ে কিন্তু আমরা বন্ধুদের সুন্দরবনটাকে দেখানোর চেষ্টা করি। তা আজও পর্যন্ত যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের একটা ভিডিও করতে গেলে, এই সুন্দরবনের ওপরে একটা ভিডিও করতে গেলে কিন্তু প্রচণ্ড কষ্ট করতে হয় এবং ঠান্ডা খেতে হয়, পরিশ্রম করতে হয়। তারপরে কিন্তু আমাদের এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। তা ভিডিওটা দেখে একটা লাইক করতে ভুলবেন না, কারণ আমাদের কষ্টের বিনিময় আপনাদের হাতের একটা ছোঁয়া। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর একেবারে গ্রামেরই মানুষ আমরা, আমাদের কণ্ঠস্বরও খুবই একটা ভালো না, কথাবার্তায় ভুল ত্রুটি অনেকই হতেই পারে। নিজের ভাই বন্ধু আত্মীয় মনে করে ভুলটাকে ক্ষমা করে দেবেন। আর ভুলটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে আমরা সেই ভুলটা বুঝতে পারবো। তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আজ আর কিন্তু জঙ্গল দেখাচ্ছি না, নদী দেখাচ্ছি না, একবার সরাসরি নিয়ে যাব বন্ধুদের, জাল তুলে কী মাছ পাই মাছ দেখাবো। দীর্ঘ সময় অপেক্ষা করার পরে কিন্তু আমরা জালটা তুলছি। তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। এখনও পর্যন্ত কিন্তু কোনো মাছের দেখা পেলাম না।
এই তো মাছ, মাছ ধরেছে, এই তো
মাছ আছে? হ্যাঁ, শুরুতেই কিন্তু একটা খয়রা মাছ, দুটো খয়রা মাছ দেখা গেল।
দুটো।
ছাড়িয়ে নেবা নাকি? নেওয়া
ছাড়িয়েই নি,
মাছ না পাতা?
পাতা
মাছ খুব একটা বাদে জড়ায়নি বলে মনে হচ্ছে।
দেখা যাক। জালে কাদা পড়ে গেছে।
জালে জড়িয়ে গেছে, শ্যাওলা জড়িয়ে গেছে,
পয়সা মাছ মনে হচ্ছে, পয়সা মাছ, পয়সা মাছ, পয়সা মাছ।
দেখা যায়। পাইসে মাছ, একটা বড় গান্ধী পাইসে মাছ বেঁধে গেল কিন্তু। ওই তলায়ও মাছ আছে, এই অনেকগুলো মাছ আছে।
এই অনেকগুলো মাছ আছে। ওই দেখো, ওই দেখো,
হয়তো তুমি কুলবা টেনে রাখো, টানা টানা দেওয়া হয়ে যাবে, মাছের মাছ হয়ে যাবে। এখন কিন্তু এই শীতের মৌসুমে কিন্তু এই পাইসে মাছগুলো খুব দাম। কাছে কাছে দেখবা, এ ওর লেজাও কেটে নিয়ে গেছে।
টাঙ্গাই কেটে নিয়ে গেছে না?
বেশ বড় সাইজের পাইসে মাছ, টেপা মাছে কেটে নিয়ে যায়।
কেমন আছে?
ওর নিচে একটা তাড়িয়ে আছে, একটা পাশে আছে। আরে সর্বনাশ, এক জায়গায় দুটো ফায়দা।
ওই একটা নড়ছে জলে।
ওটা ওটা খয়রা।
মানে জলটা খুব পরিষ্কার ছিল, আমি ভেবেছিলাম যে মাছ হয়তো বন্ধুদেরকে দেখাতে পারবো না, তা সত্যি আজকের কিন্তু দামি দামি মাছ ফাঁট জালে জড়িয়ে গেল। মানে তাড়িয়ে মাছ, পার্শে মাছ, সব মাছগুলো কিন্তু জলটা একটু ঘোলা হলে কিন্তু মাছটা ভালো জড়ায়, হয়তো অল্প অল্প আগিয়ে না নিলে টানে। দেখা যাক পরবর্তীতে কি মাছ দেখাচ্ছে। আমাদের এই গিন্নি কিন্তু বহু মাছ বন্ধুদেরকে দেখিয়েছে, কারণ অনেক অনেক ভিডিওই দেখা গেছে যে কান মাছ দেখিয়েছে, জাবা মাছ দেখিয়েছে, ছেলে মাছ দেখিয়েছে।
এই দেখো পয়সা মাছ আর একটা।
হ্যাঁ, আরেকটা পার্শে মাছ কিন্তু আসছে। আমাদের এই ভিডিওয় কিন্তু কোনোরূপ কোনো ডুপ্লিকেট নেই। মানে অনেকে ভিডিও করে যে মাছ বাড়ি থেকে সংগ্রহ করে এনে এই জালে বাঁধিয়ে মাছ, কিন্তু আমাদের ওসব কোনো সিস্টেম নেই। একদম সরাসরি কিন্তু আমরা
এই দেখো দেখো খাঁকশিল মাছ।
কাঁকশেল কাঁকশেল বলে ওটা।
তাহলে ওই পয়সা মাছ বেশ ভালো, দেখো দেখো,
হ্যাঁ, ঠোঁট লম্বা। ওই দা কাজ হয়ে যা, এর ঠোঁটটা কিন্তু বগের মতো লম্বা। দেখো দেখি, এতে ছাড়ো দেখি। আরে সর্বনাশ,
এই দেখো এই দেখো এই দেখো জলের মধ্যে
ওই দা ইয়ে গান দি বাইতে যা। হ্যাঁ, আগেই রাখো,
এই দেখো, দেখেছো?
এ ছাড়ি যাবে, ছাড়ি যাবে, অল্প একটু বাদি আছে। দেখো কত বড়, কত বড় সাইজের পাশে, জ্যান্ত, একদম জ্যান্ত মাছ।
উড়ে গেল তো প্রায়। কত বড় মাছটা বেঁধেছে।
হ্যাঁ,
ওই দেখো আর দুটো দেখো, ওই দেখো দেখো কি আরেকটা চলে গেছে।
এই একটা চলে গেছে।
যা যা,
হয়তো তুমি আস্তে আস্তে আগেও পাইশি মাছ বাঁধবে,
ওই দেখো ওই দেখো ওই দেখো দেখা যাচ্ছে জলের মধ্যে।
পাইশি মাছ বাঁধবে, তুমি আস্তে আস্তে এগিয়ে যাও। নদীতে কখন কি হবে কিছু বলার নেই, কারণ এই নোনাই কিন্তু সোনা। এই জলে কি আছে আর কি নেই, মানে একদম পরিষ্কার জলে আমরা জালটা ফেলেছিলাম, ফেলার পরে হ্যাঁ, কারণ জালে বেশি টান দেবে না কিন্তু, নৌকোটা এগিয়ে নেবে, তারপর তুমি জাল টানতে পারো, দিলে মাছটা ছাড়াবে না। একদম জ্যান্ত ওটা নাকি?
একটা মাছ চলে গেছে,
একটা মাছ চলে গেছে।
এরকম বড় একটা পয়সা মাছ চলে গেছে। দেখো কত বড় পয়সা।
হ্যাঁ, দারুণ সাইজের পাশে। আমাদের এই শেঠ জীবন সুন্দরবনের
আবার একটা পয়সা মাছ,
ভিডিও দেখলে মানুষের কিন্তু একটা খুব বড় সাইজের পাইশে মাছ জলের তলায় মনে হচ্ছে যেন।
ওই সামনে আবার একটা পয়সা। এই তো
মানে একটা ভিডিওই কিন্তু দু রকম সিস্টেম। মানে আমরা ভিডিওটায় বন্ধুদের সুন্দরবনটাকে আগে খুব সুন্দর করে কাজ দিয়ে দেখাই, তারপরে কিন্তু বন্ধুদের এই মাছ কিভাবে আমরা মাছ ধরি সেটা দেখাই। দুখানা পাইশে মাছ একই জায়গায়,
তিনটে। ওই দেখো জলে অনেক।
এই অনেকগুলো হইতেছে, অনেকগুলো হইতেছে। নিচের বলটা আগে টান রাখবা কিন্তু।
হ্যাঁ রাখছি।
একদম জাল।
কি হয়তো ভালো লাগছে তো মাছ বাজতেছে না?
এই দেখো, এই জায়গায় দেখো, ও
হ্যাঁ, ওখানে কিন্তু মাছ পুরো ঝেঁকে গেছে। হয়তো তুমি আস্তে আস্তে এগোবা, মাছ আরও বাদ দিয়ে থাকুক নাকি? মাছ যদি 2-10 কেজি বাদে থাকে কোনো অসুবিধা আছে? কোনো রকম কোনো অসুবিধা নেই। আমার সদ্যা বলছে যে না, কোনো রকম কোনো অসুবিধা নেই।
দেখো, এই জায়গাটা দেখো।
হ্যাঁ, দারুণ। আমাদের জালটা কিন্তু এখন অনেকটাই লম্বা। দেখা যাক বন্ধুদের কতটা মাছ আমরা দেখাতে পাচ্ছি।
আমরা তো ভেবেছিলাম কোনো মাছই বাঁধবে না।
দারুণ সাইজের ফাঁসি মাছ। মানে এই শীতের মৌসুমে যদি ওই যে মুখি কচু দিয়ে এই যদি পাইশি মাছের ঝাল করা হয় তা সত্যি ডেকে যাবে কিন্তু। মানে শীতের সময় এই মুখি কচু দিয়ে এই পাইশি মাছের ঝাল করলে সত্যি ডেকে যাবে। ওই মাছ কিন্তু এখনো জলে নড়ছে, মানে একদম জ্যান্ত। সত্যি দারুণ। হয়তো এত মাছ বাঁধবে আমি কিন্তু ভাবতে পারিনি। আগে যে নৌকাটা গেছে ও নৌকায় কিন্তু প্রচুর মাছ বাঁধিয়েছে নাকি? মানে আমরা শেষবারে সামনের ওই জায়গাটা একটু বন্ধুদের উঁচু করে দেখাবা। ওই এক জায়গায় আমার মনে হচ্ছে যে 10-15টা মাছ বেঁধে গেছে। আরে সর্বনাশ, এই সদ্যা কি মাছ না
ওই দেখো, এ দেখো জ্যান্ত মাছ কিসে খেয়ে গেছে।
ওই টেপা মাছে খেয়ে গেছে। তুমি ছাড়াও, তুমি মাছ ছাড়াও আর আস্তে আস্তে এগিয়ে যাও।
ই বাবা, দেখো দেখো দেখো, এইখানটায় দেখো,
সত্যি
মাছ বাঁধবে তো ভাবিনি।
এ ধরনের ভিডিও বাড়িতে বসে দেখতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ শেষ জীবন সুন্দরবন প্রতিটা মানুষের হাতেই কিন্তু পৌঁছে দিচ্ছে একেবারে ঝকঝকে চকচকে ভিডিও এই শেষ জীবন সুন্দরবন থেকে। আর এর আগেও কিন্তু আমি বলেছি যে অনেক মানুষ কিন্তু এই সুন্দরবনের আসার ইচ্ছা আসে, কিন্তু সেসব মানুষ এই সুন্দরবনে আসতে পারছে না, আর্থিক অবস্থা খারাপের জন্য সুন্দরবনে ঘুরতে পারছে না। সেসব মানুষ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের মতো করে দুজন চারজনকে নিয়ে আমরা আমাদের এই ছোট্ট নৌকাটাকে নিয়ে আমরা যতটুকু সম্ভব আমরা সুন্দরবনটাকে ঘুরিয়ে বন্ধুদেরকে দেখাবো। হয়তো নৌকার পাতাটা একটু খুলবে রাখো।
দেখতেছি,
এ বাক্সটা কি ভর্তি হয়ে যাবে মাছে নাকি?
দেখা যাক যদি হয় তাহলে তো ভালো। কতটা দেখাতে পারি।
তুমি সামান্য একটু বাম দিকে সরে যাও।
কেন আমি কেন জল উঠটা?
হুম,
ও জল একটু উঠুক, জলে এধারে মাছ যাবিতে হবে না আবার।
না ফাঁস কাটতে এমনি তুলে যাবে।
মাছ ছাড়ানো কিন্তু কি মাছ গেল?
ওই খয়রা,
খয়রা মাছ। যাক, এ মাছ ছাড়ানো কিন্তু ওস্তাদ আমাদের এই গিন্নি।
খয়রা মাছ চলে গেছে।
মাছ দেখো পটাপট কিন্তু মাছ ছাড়িয়ে নিচ্ছে। এ সুন্দরবনে শুধু জাল ফেললে হবে না, তুললে হবে না, মাছ ছাড়ানো ওই অভিজ্ঞতাটা কিন্তু অবশ্যই থাকার দরকার। মাছটা কোন লাইনে ছাড়াতে হবে এটাও কিন্তু জানার দরকার। ওই মাছটার পজিশন কিন্তু খারাপ হয়ে গেছে, তার জন্য মাছটা ছাড়াতে পারিনি।
এক জায়গায় দেখো।
ওটা কি পাইসা?
হুম,
হ্যাঁ, একটা পাইসি মাছ বেঁধেছে। পাইসি মাছও কিন্তু ভালোই বেঁধে গেছে।
ওই এক জায়গায় দেখো, বুঝতে পারছি না কোন সাইডে কি হয়েছে, এমন ভাবে বেঁধেছে,
জাল যত সময় আমাদের জলে থাকবে তত সময় কিন্তু এই মাছ জড়াতেই থাকবে। ওই সকিম পর্যন্ত তুলে নেওয়া নাকি নিয়ে দুজন ছাড়ি না।
উঠে গেছে তো। আমি দেখছি এইটুখানি, তারপরে
ওখানে একটু উঁচু করো দেখি, আর তলার দিকে আসো মাছ।
ও বাবা,
আরে সবরাশ, একটা লাউ ফালুও বেঁধে গেছে,
লাউ ফলুই
লাউ ফালু বেঁধে। মাঝে মাঝে একটু উঁচু করো।
দেখো, এই দেখো মাছ,
দারুণ, মানে মাছ একদম ফাঁসে ফাঁসে পুরো জড়িয়ে আছে। যদি মাথা লেগে যায় তো একটু উঠে ছাড়াও, দাঁড়িয়ে ছাড়াও।
দেখেছো? এই একটু পাখি মাছ বেঁধে গেছে।
হ্যাঁ, জ্যান্ত এখনো নড়ছে।
পাখি মাছটা চলে যায় নাকি?
পাখি মাছও ভালো বেঁধে, ও যাবে না, ওখানে দুখানা মাছ আছে অলরেডি। আমরা গভীর জঙ্গলে এসেছিলাম, সেজন্য কিন্তু আমাদের জালে এত পরিমাণ মাছটা জড়ায়।
এমনি অন্য কোনো বেরিয়ে যাচ্ছে।
বিশাল বড় নদী কিন্তু এটা, বিশাল বড় নদী হতে হবে, হয়ে এক পারে কিন্তু চর হতে হবে, সেই চরে কিন্তু এই জালটা ফেলতে হবে, তবেই কিন্তু মাছটা জালে জড়াবে। ও মাছটা খেলছে, আর সর্বনাশ, এখনো জ্যান্ত যে
দুটো এক জায়গায় পাইছি মাছ।
ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে। দাও, ওরাও পাইছে। এটা ওই ইয়ে মাছ ছিল না,
সেটা নিয়েছি, দাদা না বেড়ে ছাড়াতে
হয়তো বুটে থেকে করলে এটা না।
নিচে চলে গেছে, কিন্তু একটা পয়সা মাছ।
বাইরের দিকটায় কিন্তু মাছ একটু কমই বেঁধেছে, হয়তো একটু সামান্য টেনে রাখবা, কোষ যেন থাকে।
এই বড় একটা মাছ বেঁধেছি, বড় একটা পায়রা মাছ, বড় এ দুটো দেখো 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 দেখো,
এই চুপ কর, এই চুপ কর তুই, এই দুটো বাইতে এ তোলো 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 তোলো, হ্যাঁ, এ ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও, ওটাও তুলে নাও,
দুটো বেঁধেছে, দুটো পায়রা মাছ বেঁধেছে।
ওটাও তুলে নাও, তুলে নাও, তুলে নাও, ঠিক আছে, ঠিক আছে, থাক।
দেখো দেখো দেখো,
হ্যাঁ, ও জাল ওই ধারে যাবি না,
একবার তুলে নেবো।
খয়রাটা ছাড়ি না, নিশ্চয়। দুখানা পায়রা মাছ কিন্তু আমাদের ঘন ফাঁসে জড়িয়ে গেল, দারুণ। এদের সুবিধা মানে হয়তো এই জালে এই মাছ বাজে ভাবতে পারলে,
ভাগ্যে
ভাগ্য সত্যি। এই জন্য বাইরে বড় করে জাল টানা দিতে হয়,
ভাগ্যে আছে
দারুণ। এদিকে সামনে আর একটা কি মাছ নুড়ি আছে তোমার,
বগি মাছ। এই ওই
তা সে ওই মাছটা বন্ধুদের একটু দেখানো যায় কিনা, তুমি ওই ইয়ে করো ওটা, মানে যে আজ এই ঘন জাল ফেলেছে এই মাছ আমরা সংগ্রহ করতে পারবো আমরা কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি সত্যি।
বন্ধুদের ভাগ্যে আছে তাই দেখিয়েছি, আর আমাদের ভাগ্যে আছে তাই আমরা পেয়েছি।
সে মাছটা আওয়াজ করে কি কোথায় চলে গেল নাকি?
আছে মানে আরো অনেক আগে।
তাহলে টোটাল কিন্তু আমরা খয়রা জালে এই মাছগুলো সংগ্রহ করলাম, প্রচুর পরিমাণে মাছ। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.